ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ৬ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত নাগরিক সমস্যা সংস্কার বিষয়ক এক মত বিনিময় সভা ২ জুন ২০২৫ অনুষ্ঠিত হয় ৬ নং ওয়ার্ডে আদর্শ বিদ্যানিকেতন স্কুল মাঠ প্রাঙ্গণে। উক্ত অনুষ্ঠানে নাগরিক সমস্যায় ভার্চুয়ালি বক্তব্য রাখেন প্রধান অতিথি হিসেবে ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য ২ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান এবং যুগ্ম আহ্বায়ক বিএনপির পল্লবী থানার আবির হোসেন এবং পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রানা উপস্থিত ছিলেন। তো অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ৬ নং ওয়ার্ড বিএনপি নেতা ও কমিশনার পদপ্রার্থী মাহফুজ হোসেন খান সুমন। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ওয়াহিদুজ্জামান ফরহাদ। অনুষ্ঠানটির সার্বিক সঞ্চালনায় ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী ৬ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আওয়াল ইসলাম তপন। আজকের এই মত বিনিময় সভা অনুষ্ঠানে শুধু একটাই দাবি, নাগরিক সমস্যার সমাধান চাই। ৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ওয়াহিদুজ্জামান ফরহাদ এবং ৬ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আওয়াল ইসলাম তপন আহ্বান জানান, বেশ কিছু উন্নয়নমূলক প্রতিষ্ঠান প্রয়োজন, যেমন বিশেষ করে কমিউনিটি সেন্টার এবং মাদকমুক্ত একটি সমাজ গড়তে, যেখানে কিশোর গ্যাং আছে, চাঁদাবাজ এবং সন্ত্রাস এবং যে মাদক স্পটগুলো তা ধ্বংস কিভাবে করা যায়, এই নির্মূল বিষয়ে সবচেয়ে বড় আলোচনা হয়। উন্নয়নের আরও বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে নাগরিক সমস্যার সমাধানের জন্য। প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter, MCB TV online.
আমার ৬ নম্বর সেকশন এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ ভাইরা আমার, আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আজকের এই উঠান বৈঠক সফল করার জন্য ৬ নম্বর section D block, C block এবং বিভিন্ন ইউনিটের তিনটি কেন্দ্রের নেতৃবৃন্দকে আমি সর্বপ্রথম অভিনন্দন জানাই আজকের এই উঠান বৈঠককে সফল করার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এই যে আমিনুল ভাই আমাদের মাঝে শুধু পল্লবী রূপনগরের ওয়ার্ডগুলো নয়, ঢাকা মহানগরের আরও ৬৩টা ওয়ার্ড নিয়ে চিন্তা ভাবনা করেন এবং সকলের কথা তিনি মনোযোগ সহকারে শোনেন।
এবং সমাধানের চেষ্টা করেন। কিন্তু এই আমিনুল ভাই যদি আমাদের আগামী নির্বাচনে আমরা তাকে সংসদ সদস্য করতে পারি, তাইলে আমাদের এই সমস্যাগুলা অতি সত্বর সমাধান হবে ইনশাআল্লাহ। আমরা সবাই আমিনুল ভাইয়ের জন্য আগামী নির্বাচনে যাতে নির্বাচিত হইতে বিপুল ভোটে নির্বাচিত হতে পারে, এই জন্য সকলের সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।